আমরা যখন খারাপ রাস্তায় গিয়েছি তো এখন আর বাপ মা দিয়ে কি করবো, শ্বশুর শাশুড়ি দিয়ে কি করবো?
বাংলাদেশে ক্রমেই বেড়ে চলেছে অনলাইন পর্নোগ্রাফি চক্রের কার্যক্রম।
এই দুনিয়ার মানুষের থেকে হয়েছে কি, ওই হেল্প চাইতে গেলে আগে বলে কি আসো রুম রুমে যে ডেটে যে, এটা হয়েছে বাংলাদেশের হেল্প।
এবার বান্দরবন থেকে আন্তর্জাতিক প্রাপ্তবয়স্ক ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে এক দম্পতিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ CID. গ্রেফতারকৃত ওই নারীর বাড়ি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার বয়রা ইউনিয়নে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় দশ বছর আগে ওই নারীর বিয়ে হয়েছিল হরিরামপুরীর এক জেলে পরিবারের যুবকের সঙ্গে। তাদের সংসার চলছিল স্বাভাবিকভাবেই, কিন্তু বিয়ের দুই বছরের মাথায় তিনি প্রথম স্বামীকে তালাক দেন। এলাকাবাসীর দাবি, তালাকের সময় এক লাখ টাকা নিয়ে ওই নারী চট্টগ্রামে চলে যান অন্য এক যুবকের সঙ্গে। পরে ফরিদপুরে নানির বাড়িতে কিছুদিন থাকলেও এরপর থেকে তিনি হঠাৎই নিখোঁজ হয়ে যান। এলাকার ট্রলার চালক হাশেম মাঝি বলেন, আজ থেকে প্রায় আট বছর আগে ওর ডিভোর্স হয়। কাবিনের টাকাটা নিয়ে চলে গেলেও স্বামীর প্রায় পাঁচ লাখ টাকার ক্ষতি করেছে সে। এরপর আর এলাকায় ফিরে আসেনি। সম্প্রতি সংবাদমাধ্যমে প্রকাশিত তথ্যের পর স্থানীয়রা ছবিতে দেখে ওই নারীকে শনাক্ত করেন। জানা যায়, গ্রেফতার দম্পতি বাংলাদেশে বসেই আন্তর্জাতিক প্রাপ্তবয়স্ক ওয়েবসাইটে সক্রিয় ছিলেন। নিজেদের মডেল দম্পতি হিসেবে পরিচয় দিয়ে তারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অশ্লীল ভিডিও আপলোড করতেন। তদন্ত সংস্থার অনুসন্ধান ভিত্তিক রিপোর্টে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে তারা অনলাইনে সক্রিয় হয়ে ওঠেন। এক বছরের মধ্যেই শতাধিক ভিডিও প্রকাশ করে বিপুল দর্শক ও অনুসারী অর্জন করেন তারা। এমনকি তারা শুধুমাত্র একটি নয়, একাধিক আন্তর্জাতিক ওয়েবসাইটে ভিডিও প্রকাশ করতেন। পাশাপাশি টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামে নিজেদের কন্টেন্ট প্রচার করতেন। দুই হাজার চব্বিশ সালের মে মাসে তাদের নামে একটি টেলিগ্রাম চ্যানেল খোলা হয়, যেখানে কয়েক হাজার সদস্য যুক্ত ছিল। সেখানে তারা নতুন ভিডিওর লিঙ্ক ও তাদের আয়ের স্ক্রিনশট শেয়ার করতেন। এলাকাবাসীর দাবি, আমরা যখন খারাপ রাস্তায় গিয়েছি তখন বাপমা দিয়ে কি করব, শ্বশুর শাশুড়ি দিয়ে কি করব? এই সমাজে হেল্প চাইলে বলে রুমে আসো, ডেটে যাই। এটাই আজকের বাংলাদেশের।